আমাদের আন্দোলনে আমরা একটা জিনিস উপেক্ষা করছি, সেটা হচ্ছে লাল সবুজ। আজকে যদি ঘরে ঘরে বিশ্বকাপ ফুটবলের সময় যেরকম লাল পতাকা উঠে, বিভিন্ন পতাকা ওঠে, আজকে যদি ঘরে ঘরে লাল সবুজের পতাকা উঠতে থাকে, চা যদি লাল লাল কালার পরে, যে চা খায় সেও যদি লাল কালার পরে, যে রিক্সা চালায় সেও যদি লাল কালার পরে, যে দোকানদার সেও যদি লাল কালার পরে, এই সবুজ, এই বাংলা লাল সবুজে রেঙে উঠবে। গুলি চালায় লাল সবুজের উপরে, সেই গুলিতে চলবে বাংলাদেশ। আমরা সবাই লাল সবুজ করি, সবাই লাল সবুজকে উত্থান করি। এইখানেই আমাদের সফলতা। এখানেই আমরা খুব সহজভাবে জনগণকে একাত্ম করতে পারবো। অনেক জনগণ আছে তারা এই আন্দোলনের সাথে যুক্ত হতে চায়, কিন্তু বাস্তবতার কারণে পারে না। আপনারা শুধুমাত্র লাল অথবা সবুজ অথবা দুইটার কম্বিনেশন নিয়ে যা করতেছেন তাই করেন। আপনি একটা মারেন, লাল সবুজ করে একটা মারেন, আপনি জগিং করেন, লাল সবুজ করে করেন, আপনি যা করেন তাই লাল সবুজ করে করেন। এই লাল সবুজ থাকলে শেখ হাসিনা দুর্বল হয়ে যাবে, পুলিশ দুর্বল হয়ে যাবে, করতে পারবে না। এই জন্য এই যে এই বিপ্লব, এটা হচ্ছে বিপ্লব, লাল সবুজের বিপ্লব, এক দফা এক দাবি। Thank you very much.
আমাদের আজকের কর্মসূচির পরবর্তীতে আগামীকালকের কর্মসূচি সম্পর্কে কেন্দ্রীয় সমন্বয়ক আয়াতুল্লাহ বেহেশতি ভাই আপনাদেরকে দিক নির্দেশনা দিবে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। কেন্দ্রীয় সমন্বয়ক আয়াতুল্লাহ বেহেশতি ভাই আগামীকালকের কর্মসূচি এবং আমাদের কর্মসূচি আগামীতে কি হবে সেটা নিয়ে আপনাদের দিক নির্দেশনা দিবে, একটু চুপ করে শুনুন।
সবাই এখন একটু মনোযোগ দিয়ে শুনুন, আমাদের বাইরে এখন একটা কথা হবে, প্লিজ শুনুন।
আমি সবার উদ্দেশ্যে বলছি, সবাই একটু শান্ত হই। আমরা আজকে প্রায় এক মাসের কাছাকাছি সময় আন্দোলনের মধ্যে দিয়ে যাচ্ছি এবং আমাদের স্পিরিট, আমাদের যে বিভাগ যে শক্তি, সেটা আমাদের বাঁচিয়ে রেখেছে। ওদের বুলেট দিয়ে আমরা ভয় করি না। এই স্বৈরাচার পদত্যাগ করে তারপরে বাসায় ফিরবো ইনশাল্লাহ। আমাদের মধ্যে এই পর্যায়ে আমি আমাদের অন্যতম সমন্বয়ক শান্তকে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি, নর্থ বিশ্ববিদ্যালয়।
এক দফা এক দাবি এক,
শেখ হাসিনার পদত্যাগ,
পদত্যাগ, দফা এক দাবি এক, স্বৈরাচারের পতনে ভয় করি না মরণে, স্বৈরাচারের পতনে ভয় করি না মরণে, দিয়েছিল রক্ত, দিয়েছিল রক্ত,
আরো দিব রক্ত,
রক্তের বন্যে আমরা করে আন্দোলন বন্ধ করা যাবে না। আমরা স্লোগানে স্লোগানে সকাল থেকে আমাদের প্রতিবাদ জানিয়েছি। আমরা জানি আমাদের কর্মসূচি দুই ভাগে বিভক্ত হয়েছে। সারা বাংলাদেশের সাধারণ মানুষ অসহযোগ আন্দোলন পালন করছে। ছাত্র সমাজের পক্ষ থেকে স্বৈরাচার অবৈধ সরকারের মন্ত্রী পরিষদ আমরা অবর্জিত ঘোষণা করছি। সচিবদেরকে, আমলাদেরকে আদেশ করছি জনতার মঞ্চ থেকে, আপনারা পদত্যাগ করুন। আপনারা অবৈধ সরকারের আদেশ মানতে বাধ্য নন। জনগণ আপনাদেরকে ওই অধিকার দেয় নাই।